শ্মশানের সিকিউরিটি গার্ডের আজকের গল্প ডাকিনহার গ্রামের কাহিনী। এই ঘটনার সমস্ত চরিত্র, স্থান, কাল সবটাই কাল্পনিক। কোনো জীবিত বা মৃত ব্যক্তি বা কোনো সম্প্রদায়ের কুসংস্কার, সংস্কৃতি ও ধর্মীয় ভাবাবেগের সাথে এর কোনো মিল খুঁজতে যাবেন না। এটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যেই নির্মিত। ABF animation Bangla ও শ্মশানের সিকিউরিটি গার্ডের তরফ থেকে জানানো হচ্ছে যে এবার থেকে প্রত্যেকটি পর্বে আসবে একটি করে নতুন গল্প এবং সেই গল্পেই জড়িয়ে থাকবে টান টান রহস্য আর উত্তেজনা, এবং সেই রহস্যের সমাধান করবেন মহারাজ খগেন ও তার ভূত টিম। তাই ভিডিওটি একবারও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতেই হবে, কারণ ভিডিওর শেষে রইল আগের পর্বের সঠিক প্রশ্নের উত্তর ও এই পর্বের নতুন প্রশ্ন। সাতানব্বইতম পর্ব। দীর্ঘ অতিমারির সময় পেরিয়ে সোম তার শ্বশুর বাড়ি ডাকিনহার গ্রাম আসছে। আমার আসার কথা তো সবাই জানে, কিন্তু কেউ আমাকে নিতে আসলো না কেন? বিশুদা তো আগের বার এসেছিল। অনেকটা দূরের রাস্তা, কোনো ভ্যান বা কোনো রিক্সাও তো দেখতে পাচ্ছি না।
ও ও জামাই দাদা, জামাই দাদা।
ও বিশুদা, তুমি এসেছ?
আরে আসতে একটু দেরি হয়ে গেল, এদিককার রাস্তাঘাট তো সেরকম ভালো নয়। তোমার হাতের বাক্সটা দাও, তাড়াতাড়ি দাও দেখি। চলো ওদিকে, আমার গাড়িটা ওদিকেই রাখা আছে। কি অত পড়ছেন জামাই দাদা, বইটা বন্ধ করে একটু আশেপাশে খেয়াল রাখেন বরং।
কেন বলো তো বিশুদা?
আরে এদিককার রাস্তাঘাট আজকাল ভালো নয়, নানান রকম অদ্ভুত সব কাণ্ড ঘটছে আজকাল, তাই বলছিলাম।
তোমাদের পঞ্চায়েত কি করছে? রাস্তাগুলো পাকা করলেই তো পারে।
আর পঞ্চায়েত, পঞ্চায়েতের কথা বাদ দাও।
কি ব্যাপার বলো তো বিশুদা, তুমি তো খুব কথা বলো, একেবারে এভাবে চুপ করে থাকছো কেন?
তরি দিদিমণি মানে তোমার পরিবার তোমাকে বিরক্ত করতে বারণ করেছে। তাছাড়া আমার মন মেজাজও সেরকম একটা ভালো নেই।
কেন গো, কি হয়েছে? কিছু তো একটা হয়েছে তোমার, কি হয়েছে বলো না।
আহ, অত কথার উত্তর দিতে পারবো না।
সোমের শ্বশুর বাড়ির এই লোকটি খুব মিশুকে, এবারে সে কেমন অদ্ভুত আচরণ করছে। ও বিশুদা, একটু এদিকে তাকাও না, তোমার নিশ্চয়ই কিছু হয়েছে। কি হয়েছে বলো, আমাকে বলতেই হবে।
উফ জামাই দাদা, এখন বিরক্ত করো না, অনেক যন্ত্রণায় আছি, অনেকটা রাস্তা বাকি।
বিশুদা, ওরে বাবা,
কি দাদা, আর কিছু জিজ্ঞাসা করবে নাকি?
কে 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 আসছে? ওরে বাবা,
সে অনেক দিন ধরে অপেক্ষা করে আছে। হ্যাঁ, অনেক দিন।
কে কে বিশুদা? হ্যাঁ তুমি তো বিশুদাই, কিন্তু তুমি কে? কে?
আরে আমি দেখবি কে? দেখবি আমি কে?
ওরে বাবা!
আজকে প্রেতগ্রামে অদ্ভুত এক মেসেজ এসেছে মহারাজ। ঘটনাটি ডাকিনহার নামে স্থানীয় গ্রামের। স্থানীয় এক ভূত পরিমল জানিয়েছে, গ্রামটিতে বহিরাগত মানুষজন ভৌতিক আক্রমণের সামনে পড়ছে মহারাজ। এ পর্যন্ত দু চারজন অজ্ঞান হয়ে গিয়েছে, একজন মারাও গিয়েছে, অথচ কারণ বোঝা যাচ্ছে না মহারাজ। কোনো ভয়ঙ্কর প্রতিশোধগামী প্রেত নাকি অন্য কিছু। এ ঘটনার শেষ শিকার ডাকিনহার গ্রামের ঘোষবাড়ির জামাই সোমসুন্দর, পেশায় সে ডাক্তার। অনেকদিন পরে শ্বশুরবাড়ি ফিরছিল, কিন্তু পথের মাঝে সে কিছু একটা দেখে অজ্ঞান হয়ে যায় মহারাজ।
সকালবেলা জঙ্গলে পথের ধারে তাকে উদ্ধার করা হয়েছে। আপাতত সে স্থানীয় লোক হরিদাসের বাড়িতে আছে। বাড়িটি যুবকের শ্বশুর বাড়িরই কাছে। যুবকটি মানসিকভাবে বিপর্যস্ত মহারাজ। তার আচরণ দেখে মাঝে মধ্যে মনে হচ্ছে সে ভারসাম্যই হয়তো হারিয়েছে। হরিবাবু বাড়িতে একাই থাকেন, তিনি যুবকটির দেখাশোনা করছেন।
তাকে হঠাৎ হরিদাসের বাড়িতে রাখা হয়েছে কেন? শ্বশুর বাড়িতেই রাখা হলো না কেন?
শ্বশুর বাড়িতে তার কেউ বেঁচে নেই মহারাজ, অতিমারিতে সবাই শেষ হয়ে গিয়েছে।
হুম, তা এখন আমাদের কি করা উচিত বলে মনে হয় নরকঙ্কাল?
এই অদ্ভুত রহস্যের সমাধান করতে আপনি যদি নামেন তাহলে একটু উপকার হয় আর কি।
ঠিক আছে চলো, বারবার তো মানুষেরই উপকার করে চলেছি, এবারও না হয় করব। চলো ডাকিনহার, জায়গাটা ঠিক কোথায় গো?
বাংলা বিহার সীমান্তের মাঝে একটা ছোট্ট গ্রাম মহারাজ।
হ মহারাজ, এই রহস্য আদতেই আপনি শুধু ভেদ করতে পারবেন।
তাহলে চলো ডাকিনহার গ্রামে, দেখা যাক সেই গ্রামে কি হয়েছে।
কি গো সোম, কি দেখছো জানলা দিয়ে?
ও কাকাবাবু, এই একটু দাঁড়িয়েছিলাম আর কি।
মন খারাপ করো না বাবা, তোমার শ্বশুরের এত সুন্দর পরিবারটা এভাবে শেষ হয়ে যাবে ভাবিনি গো। এই অতিমারি তার ভয়ঙ্কর ছাপ রেখে গিয়েছে ওই বাড়িতে। তোমার শ্বশুর মশাই হরপ্রসাদ, তার বড় ছেলে প্রভাস আর তোমার স্ত্রী তরি, তিনজনেই চলে গেছে ওই ছোবলে। তবুও তোমাকে বলি, মানুষের জীবনে কত কি ঘটে, তা বলে কি ভেঙে পড়লে চলবে? তুমি তো ডাক্তার, তোমার সামনে এক অনন্ত সম্ভাবনা। এখনই প্র্যাকটিস শুরু করো। তোমার নিজের ঘরটা তো খালিই পড়ে থাকে।
না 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 না, কোনো প্র্যাকটিস করতে চাই না, আমি কোনো প্র্যাকটিস করতে চাই না। ও ওরা ওরা আমায় কিছু করতে দেবে না, কিছু না, আমি পাগল হয়ে যাব, আমি পাগল হয়ে যাব, ওরা আমায় কিছু করতে দেবে না। জানেন কাকা বাবু, সেদিন সন্ধ্যাবেলা আপনাদের গ্রামের একটি লোক এসেছিল জ্বর নিয়ে, কিছুতেই কমছে না। ওর চেক আপ করে ওষুধ দিলাম। লোকটা চলে যাওয়ার পর উপরের ঘরে এলাম, হঠাৎ মনে হলো জানলায় জানালায় কে যেন দাঁড়িয়ে আমার দিকে তাকাচ্ছে। স্পষ্ট বুঝতে পারছিলাম সে ভয়ঙ্কর দৃষ্টি আমায় কুড়ে কুড়ে খাচ্ছে। আমি বলছি, আমি বয়সের দিকে না তাকিয়ে খাটে উঠে পড়লাম। ও, কিন্তু স্পষ্ট বুঝতে পারছিলাম সে অস্তিত্ব তার ক্রুদ্ধ চোখ নিয়ে আমাকে আমাকে অনুসরণ করছে, কিছু বলতে চাইছে। তার সাথে শুরু হয় কি অদ্ভুত কান্নার আওয়াজ।
যেমন আসার পথে শুনেছিলাম। ও সে কি করুন ভয়ানক কান্না! ও ও আমি আর পারছি না। হরি কাকা, হরি কাকা!
ও রে বাবা রে, সব ঠিক হয়ে যাবে বাবা, সব ঠিক হয়ে যাবে, শান্ত হও।
এই শ্রীধন, কোনো দিকে কোনো গাড়ি ঘোড়া দেখতে পাচ্ছি না, ডাকিনহারা যাবে কিসে?
হ্যাঁ তাই তো ভাবছি স্যার।
এই চলো পায়ে হেঁটে এগোনো যাক।
ডাক্তারবাবু, আরে ও ডাক্তারবাবু, আসেন, আমার গাড়ি রাখা আছে, ডাকিনার যাবে তো। কি অত পড়ছেন ডাক্তারবাবু? বইটা বন্ধ করে আশেপাশে একটু খেয়াল রাখেন বড়।
এই কেন বলো তো বিশু?
এদিককার রাস্তাঘাট আজকাল ভালো নয় কি না, নানান রকম অদ্ভুত কাণ্ড ঘটছে আজকাল।
তোমাদের পঞ্চায়েত কি করছে? রাস্তাগুলো পাকা করলেই তো পারতো।
আর পঞ্চায়েতের কথা বাদ দাও।
কি ব্যাপার বিশু, তুমি তো খুব কথা বলছিলে, একেবারে চুপ করে গেলে যে?
গ্রামের পঞ্চায়েত প্রধান ভূষণবাবু আপনাকে বিরক্ত করতে বারণ করেছে, তাছাড়া আমার মন মেজাজও ভালো নেই।
এই কেন গো, কি হয়েছে? কিছু তো একটা হয়েছে তোমার, কি হয়েছে আমাকে বলো, আমি দেখছি।
অত কথা উত্তর দিতে পারবো না।
এ কি, কি হয়েছে বিশু? হঠাৎ খেপলে কেন? দিব্যি তো কথা বলছিলে।
উফ, এখন আর বিরক্ত করবেন না, আমি যন্ত্রণায় আছি, অনেকটা যন্ত্রণায়, অনেকটা রাস্তা বাকি।
কি হলো বিশু, আমাকে বলতে পারো তুমি কি হলোটা কি?
আহ,
বলছি না বিরক্ত করবে না। কি ডাক্তারবাবু, আর কিছু জিজ্ঞেস করবে নাকি?
এই কারা তোমরা?
আমি ভূতেদের মহারাজ খগেন, তুমি কে? এভাবে রাত দুপুরে সাধারণ মানুষকে ভয় দেখাচ্ছ কেন?
সাধারণ মানুষকে নয়, যারা ডাক্তারি করে তাদের। এ গ্রামে কোনো ডাক্তার আমি আসতে দেব না।
কেন ডাক্তারদের উপর এত রাগ কেন তোমার?
একজন ডাক্তারের জন্যই আমার ভগবানের মতো মুনি হরপ্রসাদ ঘোষ, আমার রাজপুত্রের মতো দাদাবাবু প্রভাস, রাজকন্যার মতো তরি দিদি, সবাই সবাই অতিমারির সময় বিনা চিকিৎসায় মারা গেছে। তাই কোনোভাবে কোনো ডাক্তারকে অন্তত এই গ্রামের ত্রিসীমানায় ঢুকতে দেব না। সেদিনের কথা ভুলতে পারছি না। কেঁদো না দিদিমণি, দেখো সোম দাদাবাবু নিশ্চয়ই আসবে। সে বড় ভালো ছেলে, এই বিপদে পুরো গ্রামবাসী পাশে এসে দাঁড়াবে। কি বলছো তরি দিদি, বিশ্বাস হচ্ছে না।
না বিশু, বাবা চলে গেল, দাদাও চলে গেল, ও এলো না। ফোন করে করে ওকে পেলাম না, কেবল বিজি থাকে। একবার একজন ধরে বলল ডাক্তারবাবু ওটিতে আছেন, এখন ডাকা যাবে না।
তরি দিদি জল খাবে? দাঁড়াও দাঁড়াও, জল দিই।
বিশু, আমি আর বেশি দিন নেই, ওর সাথে দেখা হলে জিজ্ঞেস করিস কেন ও এমন করলো।
তরি দিদি তুমি শুয়ে পড়ো, তোমার কষ্ট হচ্ছে।
বিশু, কথা দে আমায়, তাকে জিজ্ঞেস করবি কেন সে এলো না, কেন আমায় এত কষ্ট দিল।
করবো তরি দিদি, জিজ্ঞাসা করবো এমন কে বড় ডাক্তার হয়েছে সে যে আমার তরি দিদির জন্য আসতে পারলো না। তরি দিদি, তরি দিদি। সোম দাদাবাবুর জন্য গোটা পরিবারটা শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল গ্রামের অর্ধেক মানুষ। গ্রামের আত্মীয় হওয়া সত্ত্বেও সোম আসেনি, করেনি কোনো চিকিৎসা। তাই ওকে গ্রামে ঢুকতে দিচ্ছিলাম না। ওকে ছাড়বো না, ছাড়বো না ওকে। এত মানুষের মৃত্যুর জন্য আর পাঁচটা ডাক্তারের মতো ও দায়ী।
তোমার রাগ স্বাভাবিক, তবে শুধু তোমার পরিবার বা তোমাদের গ্রাম নয়, সারা পৃথিবীতে অতিমারির তাণ্ডব চলেছে। তার জন্য শুধুমাত্র তোমার সোম দাদাবাবু পুরোটা দায়ী নয়। শহরে হয়তো তাকে অসংখ্য রোগীর চিকিৎসা করতে হয়েছে, সে হয়তো পারেনি, সে হয়তো বুঝতেও পারেনি যে তার অনুপস্থিতিতে এত বড় সর্বনাশ ঘটে গেছে।
কিন্তু ফোনও ধরেনি কেন? কেন ফোন ধরেনি বলুন? এর কোনো জবাব আছে? ওকে আমি ক্ষমা করব না, কিছুতেই না।
পৃথিবীতে ক্ষমাই পরম ধর্ম। হিংসা শুধু হিংসারই জন্ম দেবে, ভূত হোক বা মানুষ হোক, কেউ এর ব্যতিক্রম নয়। আর সোম, সে তো তোমার জামাই দাদা, তাই না? তাকে তো তুমি ভালোবাসো, এই সামান্য ভুল ক্ষমা করতে পারছো না?
না, আমি কি দুর্বল হয়ে যাচ্ছি? না না না, তরি দিদিকে কথা দিয়েছিলাম এই অন্যায় আমি প্রতিকার করব, কিন্তু এ কি, এ কি, না না।
তোমার মুক্তি হোক বিশু।
না।
এইমাত্র পেতগ্রামে পোস্ট করেছে ডাকিনহারের ভূত পরিমল। ডাকিনহারের স্বাস্থ্যকেন্দ্র খুলছে, সোমসুন্দর ডাক্তার হিসেবে কাজ শুরু করছে মহারাজ।
বাহ, খুব ভালো খবর।
আরে সেই ভিসু ভূতটার কি হইল মহারাজ?
মুক্তি পেয়েছে, সে আর ফিরবে না।
যাক, সব ভালো যার, শেষও ভালো তার।
গত পর্বের সঠিক উত্তরদাতাদের নাম স্ক্রিনে দেওয়া রইল। কল্যাণব্রত ভৌমিক, গৌতম গিরি, রাজন খান, সুজন, আমান্না, তরুণ সাহা, মতিউর রহমান, রকি পণ্ডিত, শিবনাথ মুন্ডা, অশ্রিত চ্যাটার্জি, সঙ্গীতা চ্যাটার্জি, সাদিকুল ইসলাম, সন্দীপ দাস, নিবেদিতা ভৌমিক, মিতু আক্তার, মন্দিরা নস্কর, সামিউল্লাহ সরকার, মৌবনী নাথ, মোহাম্মদ জিহাদ, সিফাত শিকদার, ফাজলা রব্বি, রিতম রিজু, মোহিত দর্জি, মোহাম্মদ রিফাত, মোতলেব আলী, সাগর আইচ, সমীর ও পিন্টু শর্মা। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাদের পাশে থাকুন আর দেখতে থাকুন soshaner security guard. soshaner সিকিউরিটি গার্ডের আজকের পর্বের প্রশ্ন, সোম ডাক্তারের পরিবারে আর কে কে ছিল? যারা যারা এই ভিডিও প্রথমবার দেখলেন অবশ্যই সঠিক উত্তরের পাশে নিজের পুরো নাম লিখে কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি শেয়ার করে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকন প্রেস করবেন। দেখা হচ্ছে আগামী পর্ব ঠিক দুপুর তিনটে।